ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ এক মহান আত্মার জন্মদিন। স্বাধীনতা সংগ্রামী azad hind fauj এর সর্বাধিনায়ক Netaji Subhas Chandra Bose. আজ তার জন্মদিনে হৃদয়ের গভীর থেকে তাকে শ্রদ্ধা জানাই। নেতাজির ঐতিহাসিক আহ্বান।
तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा। जय हिंद।
নেতাজির সেই অমর আহ্বান আজও কানে বাজে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এ শুধু একটি বাক্য নয়, এ ছিল আত্মবলিদানের ডাক, এ ছিল পরাধীনতার শৃঙ্খল ভাঙার প্রতিজ্ঞা। নিজের কাঁধে গুরুদায়িত্ব তুলে নিয়ে তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন ভারতবাসীকে মুক্ত করার। তিনি নেতাজি নামে পরিচিত হলেন, কারণ তিনি ছিলেন নেতৃত্বের প্রতীক, ত্যাগের প্রতীক, সংগ্রামের প্রতীক। রাজনৈতিক স্বাধীনতা ও অসম্পূর্ণ মুক্তি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। স্বাধীনতা মানে আত্মশাসন। বিগত আড়াই হাজার বছর ধরে অনেক আক্রমণকারী ভারতে এসেছে, যারা ভারতের ওপর তাদের শাসন প্রতিষ্ঠার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। অনেক ভারতীয় বীর আমাদের ভারতকে স্বাধীন রাখার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। আদিকাল থেকে পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে তার মূল লক্ষ্য ছিল স্বাধীনতা। সূর্যবংশীয় যোদ্ধা শ্রীরাম দুষ্ট রাবণের অত্যাচার থেকে সমগ্র বিশ্বকে মুক্ত করার জন্য লড়াই করেছিলেন। দেবাসুর সংগ্রামে দেবতারা অসুরদের হাত থেকে মুক্তি পেতে লড়াই করেছিলেন। মহাভারতে কৌরবদের অন্যায় থেকে মুক্তি পেতে পাণ্ডবরা লড়াই করেছিলেন এবং আঠারোশো সাতান্ন সালের বিপ্লবে স্বাধীনতা সংগ্রামীরা ভারতকে ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত করবার জন্য দৃঢ়ভাবে লড়াই করেছিলেন। আপনি যদি স্বাধীনতার লড়াইয়ের ইতিহাসে মনোযোগ সহকারে উচ্চারিত বাক্যগুলি শুনে থাকেন, তাহলে একটি শব্দ বারবার উল্লেখ করা হয়েছে, সেই শব্দটি হল মুক্তি, যার সহজ ও সরল অর্থ স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার যে আনন্দ, উৎসাহ এখন আমরা উদযাপন করি, সেটা কি আসল স্বাধীনতা? গীতায় লেখা আছে, স্বধর্মে নিধনম শ্রেয় পরাধর্ম ভয়াবহ। আজ আমরা ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু ভারতের কিছু মানুষ ভারত মাতাকে এক নতুন ধরনের শৃঙ্খলে বেঁধে রেখেছেন। এই শৃঙ্খলগুলি পাপ, দুর্নীতি, জাতপাত, পারস্পরিক হিংসা, কদাচার ও কু অভ্যাসের। তাহলে একবার ভেবে দেখুন, আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের এই পাঁচটি পাপের দাসত্ব থেকে মুক্ত নাকি গোলাম? রাজনৈতিক স্বাধীনতা ও অসম্পূর্ণ মুক্তি। নেতাজির হয়তো তার স্বপ্ন সেই সময়ে পূর্ণ হয়নি, কিন্তু একথা সত্য, ইংরেজ তার ভয়ে ভারত ছেড়ে চলে যায়। ভারত স্বাধীন হয়, কিন্তু কাটা ছেঁড়া হয়ে। আজও আমরা অনুভব করি ভারত মাতা যেন শৃঙ্খলাবদ্ধ। আমরা জানি আমরা এখনও সম্পূর্ণ স্বাধীন হইনি। ভৌগোলিক রাজনৈতিক স্বাধীনতা পেলেও আভ্যন্তরীণ স্বাধীনতা, আসল মুক্তি এখনও আসেনি। নেতাজির আহ্বান
আজও একইভাবে প্রযোজ্য।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আধ্যাত্মিক স্বাধীনতার প্রয়োজন। আমরা যারা আধ্যাত্মিক কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত, তারা নেতাজির এই আহ্বানের একটি গভীর আধ্যাত্মিক অর্থ খুঁজে পাই। ভারত ও ভারতবাসীর প্রাণ চিরকাল আধ্যাত্মিকতায় ডুবে আছে। ভারতবাসীকে সম্পূর্ণ মুক্তি পেতে হলে, সম্পূর্ণ স্বতন্ত্রতা পেতে হলে আধ্যাত্মিকতায় ডুবকি লাগাতেই হবে। কেবলমাত্র আধ্যাত্মিকতায় সম্পূর্ণ স্বতন্ত্র মুক্ত হবার টেকনোলজি। সত্যিকারের স্বাধীনতা আমরা পাব একমাত্র Rajyoga এর শিক্ষার মাধ্যমে। স্বাধীনতার মানে খোঁজা সম্ভব আধ্যাত্মিকতায়। স্বতন্ত্র বা স্বতন্ত্রতা, স্বাধীনতা মানে স্বতন্ত্র, স্ব প্লাস তন্ত্র, অর্থাৎ স্ব মানে নিজ বা আত্মন, তন্ত্র মানে সিস্টেম। স্বতন্ত্র মানে আত্মার তন্ত্রে তন্ত্রে বিশ্বাস জাগানো, স্বয়ের অধীন হয়ে চলার আগ্রহ জাগানোর মাধ্যমে স্বাধীনতা। স্বশাসন বা স্বরাজ্য প্রতিষ্ঠার মাধ্যমেই স্বাধীনতার সম্পূর্ণ স্বাদ, সম্পূর্ণ আস্বাদন। পরাধীন, পর মানে শরীর, স্ব মানে আত্মা। আমাকেই নির্ণয় করতে হবে আমি স্বয়ের অধীন থাকব না পরের অধীন হয়ে পরতন্ত্রে নিবাস করব।
আমাদের এখন ভেবে দেখার সময়, আমাদের আত্মা কি আত্মনির্ভরতার অনুভূতিতে অবস্থিত, নাকি পরের গোলামির, পরের দাসত্বের অনুভূতিতে অবস্থিত? যদি আত্মবোধ থাকে তবে প্রকৃত স্বাধীনতা আছে, অন্যথায় দাসত্ব বা গোলামি। অন্যের ওপর নির্ভরশীল হয়ে, পরাধীন হয়ে স্বপ্ন দেখাও সুখের হয় না।
আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ, আধ্যাত্মিক শব্দটি এসেছে আধ্য মানে অভ্যন্তর, আত্মিক মানে আত্মা বিষয়ক, অর্থাৎ আত্মার ভিতরের বিষয় নিয়ে গভীর অধ্যয়ন ও গবেষণাই আধ্যাত্মিকতা। এবং সেই আধ্যাত্মিকতার ভিতরেই জাগে স্বতন্ত্রতা। আর যার সান্নিধ্যে এই গবেষণা হয় তাকেই বলা হয় মহাযোগী, মহাগুরু, বিশ্বগুরু। বিশ্ব নেতাজি শিবশঙ্কর ভোলেনাথ, তিনি হলেন বিশ্ব Netaji Biswanath, Lord of universe Shivshankar Bholenath. তিনি স্বয়ং সম্পূর্ণ স্বাধীন, আর এসেছেন আমাদের পূর্ণরূপে স্বাধীন বানাতে এই ভারতে। শিবশঙ্কর ভোলেনাথ তিনি স্বয়ং সম্পূর্ণ স্বাধীন, তাই তো এসেছেন আমাদেরকে পূর্ণরূপে স্বাধীন বানাতে। কোনো স্থূল রক্তপাত নয়, বরং অহিংস আধ্যাত্মিক সংগ্রামের মাধ্যমে দেহবোধ থেকে মুক্ত করে আত্মবোধ জাগাতে। তিনি বিশ্বগুরু, সদ্গুরু, বিশ্ব নেতাজি, স্বয়ং Biswanath, lord of universe.
আত্মা কি? মন বুদ্ধিকেই বলা হয় আত্মা। এই আত্মা বিরাজ করে দুই ভ্রুর মাঝখানে। আত্মা হলো আলো, একটি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র জ্যোতির্বিন্দু। এই জ্যোতির্বিন্দুর রশ্মি দুই চোখ দিয়ে অবিরত বেরিয়ে আসে। তাই জীবিত মানুষের চোখ উজ্জ্বল। আত্মা দেহ ত্যাগ করলে চোখের জ্যোতি নিভে যায়। আত্মা চেতন, অবিনাশী, দেহ জড়। এই হাড় রক্ত মাংসের অস্থির মধ্যে যে অবিনাশী স্থিতি, ভরপুর চেতনা, তাকে চেনাই মানে হুঁশ ফিরে পাওয়া, অর্থাৎ মানুষ হয়ে ওঠা, বন্ধন মুক্ত হওয়া। শিববাবার মহামন্ত্র Manmana Bhav, গীতার মন্ত্র Manmana Bhav. অর্থাৎ Manmana Bhav মানে মত মনা ভব, তিনটে শব্দ নিয়ে তৈরি হয়েছে Manmana Bhav. মত মানে আমার, মনা মানে মনেতে, ভব মানে সমাহিত হয়ে যাও। নেতাজির মতন Shiv Shankar Mahadev ও আমাদের একটি আহ্বান দিয়েছেন Manmana Bhav, অর্থাৎ আমার মনের মধ্যে তোমার মনকে সম্পূর্ণ সমাহিত করো। সব চিন্তা, সব ভাবনা, সব সংকল্প আমার মধ্যে বিলীন করে দাও। সাগরে পূর্ণ বিলয়ে সাগর হয়ে যাওয়া। কারণ তিনি নিরাকার, নির্বিকার, নিরহংকারী, স্থিতপ্রজ্ঞ। তিনিই একমাত্র সত্যম শিবম সুন্দরম। কেন তিনি বললেন Manmana Bhav? কেন নেতাজি আহ্বান করেছিলেন তোমরা আমাকে রক্ত দাও? আসলে সংকল্প শক্তি আত্মার রক্ত, প্রতিজ্ঞা, দৃঢ়তা আত্মার রক্ত। সংকল্প শক্তি আত্মার রক্তের সমান। রক্ত যেমন বেশি ক্ষরণ হলে দেহ দুর্বল হয়, তেমনি অতিরিক্ত চিন্তা আত্মাকে দুর্বল করে। অতিরিক্ত চিন্তা চিতা জ্বালায়।
মন চিন্তার স্রষ্টা।
মন যেন এক অবিরাম নদী, হাজারো চিন্তা বইছে, কখনো আনন্দের, কখনো ভয়ের, কখনো অনুশোচনা।
আর চিন্তা বা সংকল্প থেকে সৃষ্টি হয়। রচয়িতা ব্রহ্মা তার সংকল্প শক্তি দিয়েই সৃষ্টি রচনা করেছেন। আমরা মানুষ তার একটি শ্রেষ্ঠ রচনা, আমরাও প্রত্যেকে মাস্টার রচয়িতা। সুতরাং আমাদের সংকল্পেও অনেক শক্তি। মনই হল প্রথম রচনাস্থল। প্রথম রচনাস্থল হল মন। মন বা হৃদয় যাই বলি না কেন, দুটোই এক। যেমন হৃৎপিণ্ডে শুদ্ধ ও অশুদ্ধ রক্ত প্রবাহিত হয়, তেমনি মনে গঠনমূলক ও ধ্বংসাত্মক সংকল্প আসে, চিন্তা আসে, ভাবনা আসে। সেখান থেকেই কর্ম সৃষ্টি হয়, আর কর্ম থেকে ভবিষ্যৎ। আমরা জানি আত্মা এক একটি নক্ষত্র। প্রত্যেক আত্মা একটি করে নক্ষত্র। আত্মশক্তিতে পূর্ণ হলে সে দেহবোধের আকর্ষণ ছাড়িয়ে নক্ষত্রের মতন স্থির হয়, আর এক একটি নক্ষত্র এক একটি নতুন জগৎ সৃষ্টি করতে সক্ষম। এই আত্মসচেতন মানুষদেরই বলা হয় দেবতা, ফরিস্তা বা অ্যাঞ্জেল। DelhiChalo প্রকৃত অর্থ নেতাজির আহ্বান ছিল DelhiChalo.
দিল্লি ক্যালি দিল্লি অথবা দেহলি, দেহে অর্থাৎ শরীর লিয়া এবং দিল ভিলিয়া।
দিল্লি অর্থাৎ যেখানে হৃদয় নেওয়া হয়। চৈতন্য ভারত, চৈতন্য ভারতের হার্ট প্লেস দিল্লি। দিল্লির পরিবর্তন সারা ভারতের পরিবর্তন, দিল্লির পরিবর্তন মানে পুরো বিশ্বের পরিবর্তন। তাই ভগবান ভারতে আসেন। ভগবান পরিবর্তন চান। সেই পরিবর্তন কোথা থেকে শুরু হবে? দিলের, হৃদয়ের। দিলের পরিবর্তন অর্থাৎ হৃদয়ের পরিবর্তন। হৃদয়ের পরিবর্তন মানে সমস্ত শরীরের পরিবর্তন, বীজের পরিবর্তন। বীজের মধ্যেই বৃক্ষ ঘুমিয়ে আছে। বীজ বদলালে গাছ আপনা থেকেই বদলে যায়। সংকল্প বীজ, সংকল্পই রক্ত, মানে রক্তবীজ।
দুষ্ট নেগেটিভ সংকল্প কালো রক্ত, অশুদ্ধ রক্ত। অসুর রক্তবীজ তৈরি করে দিকে দিকে। শ্রেষ্ঠ পজিটিভ সংকল্প অর্থাৎ লাল পরিশুদ্ধ রক্ত মানে সুরবীজ, পরিষ্কৃত বীজ। পরিষ্কৃত বীজ উৎপাদন করে নয়া দিল্লি, নতুন হৃদয়, ইন্দ্রপ্রস্থ নগরী, স্বর্ণিম ভারতের পুনরুদ্ধারের পথ। তাই নেতাজির রক্তদানের আহ্বান, বিশ্বনেতার Manmana Bhav, দিল্লি মার্চ করার মধ্যে কোনো ভিন্নতা নেই। লক্ষ্য অভিমুখ একটি, স্বপরিবর্তনের মাধ্যমে বিশ্ব পরিবর্তনের পরিকল্পনা। তাই চলো দিল্লি, আমার দিল বদলালে পরিবার বদলাবে, সমাজ বদলাবে, দেশ বদলাবে। তাই আজ সময় এসেছে নেতাজির সুরে সুর মিলিয়ে বলি, Delhi Chalo. হৃদয়ের পরিবর্তনের যাত্রা আরম্ভ করি। চলো দিল্লি। বন্দে মাতরম। ওম শান্তি, ওম নমঃ শিবায়।